হুগলির বৈদ্যবাটির সীমারাম বাগান এলাকায় যুগলের রক্তাক্ত দেহ উদ্ধারে শোরগোল পড়ে গিয়েছে। মৃত বছর পঁয়ত্রিশের মনীষ ভাদুড়ী এবং বত্রিশের অপর্ণা মাঝি। পুলিশ সূত্রে খবর, বৈদ্যবাটি পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের সীতারাম বাগান এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকতেন তারা। স্থানীয়রা জানিয়েছেন, বৃহস্পতিবার রাত তিনটে নাগাদ চিৎকার শুনতে পেয়ে ছুটে আসে তারা। ওই বাড়িতে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় ঘরের মেঝেতে পড়ে রয়েছেন একজন, অন্যজন বাইরে পড়ে রয়েছেন। ওই অবস্থাতেই বেশ কিছুক্ষণ তারা ছটফট করেন। মনীষের বাড়ির লোককে খবর দেন প্রতিবেশীরা, তারাই পুলিশে খবর দেন। আর জানা যাচ্ছে, দুজনে সকালে কাজে বেরিয়ে যেতেন, রাতে বাড়ি ফিরতেন। ঠিক কি কারণে মৃত্যু খতিয়ে দেখছে পুলিশ।
তিনটের দিক করে দেখছি বাইরে মাগো বাবা গো মাগো বাবা করে চেল্লাচ্ছে। আমরা দুজনে, আমার স্বামী স্ত্রী, আমার তার বাড়িতে ঘুমাচ্ছি। বাড়ি থেকে বেরিয়ে দেখছি দুজনে মিলে, সে পড়ে আছে ভিতরে, ও পড়ে আছে বাইরে, দুজনে মিলে ছোটকা ছুটকি করছে। মিনিমাম এরকম কুড়ি থেকে পঁচিশ মিনিট ছোটকা ছুটকি করেছে। নিজের দুজন দুজন দুজনকে কাটাকাটি করেছে, রক্তে দুজনেই চান হয়ে আছে। পনেরো থেকে কুড়ি মিনিট পর এরকম নড়াচড়া করেছে, তারপরে ফুল স্টপ হয়ে গেছে। তারপরে দুজনেই কেউ নাই। পুলিশকে খবর, ওই রাজার বাগানের যে যাদের বাড়িতে ফোন করেছিলাম ওরাই খবর দিয়ে ওরাই পুলিশকে নিয়ে এসেছে। নিয়ে এসে এখান থেকে তুলে নিয়ে গেল।